হ্যালো গাইস, আসসালামু আলাইকুম।
Agus.
কেমন আছেন সবাই?
Kempen.
আমি আমি সোনালিকা।
Anak. Tiga.
যখনই আমি গল্পের জন্য ভয়েস করতে বসি এবং কোনো ভিডিওতে ভয়েস ওভার দিতে লাগি, এই আনাবিয়া আমার পাশে এসে আমার সাথে সাথে ও কথা বলতে লাগে। তাই মাঝে মধ্যে ওর কথাগুলো আপনাদের সাথে শেয়ার করি। অনেক দিন থেকেই বড় ভিডিও দেয়া হচ্ছে না, তাই সময় বের করে একটা নতুন ভিডিও করতে লাগলাম। আনাবিয়াকে নিয়েই প্রত্যেক দিন সকাল আমার শুরু হয়, একদম সারা দিন কেটে যায় রাত পর্যন্ত। আর ওর বাবা তো অনেক সকালে চলে যায় ডিউটিতে, আবার আসে সেই সন্ধ্যায়। তো এর মাঝেই মা মেয়ে দুইজনেই একা একা কেটে যায় অনেকটা সময়। আজকেও মা মেয়ের সকালটা খুব সুন্দরভাবেই শুরু হয়েছিল। এখন দুপুর, আনাবিয়াকে ভাত খেতে দিয়েছি। মাশাআল্লাহ, আনাবিয়া কিন্তু এখন নিজের হাতেই খেতে পারে, আমি ওকে খাইয়ে দিতে হয় না। আমি যদি আনাবিয়াকে খাইয়ে দিতে চাই তখনও বলে একা একা, মানে একা একা খাবে, তো একা একাই খায়। মাশাআল্লাহ, একটু টেক কেয়ার করতে হয় খাওয়ার সময়, এই যা, না হলে সব ছড়িয়ে ছিটিয়ে শেষ করে দেয়। ওর পাশে বসে থাকলে বারবার খেতে বললে তখনও মনোযোগ দিয়ে খায়। মা মেয়ের এই খুনসুটি, খেলাধুলো, দুষ্টুমি, ফাজলামি সব মিলিয়েই প্রত্যেকটা দিন এভাবেই কেটে যায়। মাশাআল্লাহ, সবাই দোয়া করবেন। গতবার এই ডিসেম্বর মাসে আনাবিয়া কিন্তু অনেক ছোট ছিল, মাশাআল্লাহ এখন আনাবিয়া হাঁটতে পারে। গত বছর এই ডিসেম্বরটা আমার জন্য খুবই খারাপ গেছিল, জীবনের সবচেয়ে কষ্টের একটা দিন। সেটা হচ্ছে গতবার এগারো ডিসেম্বরে আনাবিয়ার পা পুড়ে গিয়েছিল, মনে আছে নিশ্চয়ই অনেকের যারা ভিডিও দেখেছেন। তো আমি অবশ্য আপনাদের সাথে ঘটনাটা অনেকদিন পরে শেয়ার করেছিলাম, কিন্তু আনাবিয়ার এগারো ডিসেম্বরে পাটা পুড়ে যায়। আনাবিয়া যখন সবেমাত্র হামাগুড়ি দিতে শেখে তখনই আমি ওকে রেখে ওয়াশরুমে কাপড় কাচছিলাম, অন্য একটা রুমে আমি ওয়াটার হিটারে পানি দিয়েছিলাম। তো হামাগুড়ি দিয়ে গিয়ে দরজা একদম খুলে হামাগুড়ি দিয়ে গেছে, গিয়ে সেই ওয়াটার হিটারটা ধরে মনে হয় দাঁড়াতে লেগেছিল, আর তখনই অসাবধানতাবশত ওর পুরো গরম পানিটা পায়ে পড়ে যায়। আল্লাহ মাফ করেছে যে পুরো শরীরে কিছু হয়নি, যাই হোক অল্পতেই বেঁচে গেছে, এটাই আল্লাহর কাছে লাখ লাখ শুক্রিয়া। তো গত বছর সেই ডিসেম্বর মাসটা আমার জন্য খুবই কষ্টের গিয়েছিল। আর এইবার ডিসেম্বরের কথা যদি বলেন, আলহামদুলিল্লাহ আল্লাহ রেখেছে ভালোই, আনাবিয়াও ভালো আছে। সবাই দোয়া করবেন এই ভালো থাকাটা যেন চিরস্থায়ী হয়। এই পাকনি বুড়িটা কিন্তু আমাকে ছাড়া কিছুই বোঝে না, ও আমাকে অনেক বেশি ভালোবাসে।
ও যাই খেতে লাগুক আমাকেও হাতে তুলে খাইয়ে দেবে, পাকনি বুড়ি একটা, যেন আমার মা সে মাই তো। সবাই বেশি বেশি আনাবিয়ার জন্য দোয়া করবেন। এই দেখেছেন কত বেলা হয়ে গেল, ওকে খাওয়াতে খাওয়াতেই এক ঘন্টার মতো চলে গেল। মা হওয়ার পরেই বুঝতে পেরেছি ধৈর্য কাকে বলে। আমার তো মনে হয় এই বাচ্চার মায়েদের মতো ধৈর্যশীল পৃথিবীতে আর কেউ হয় না, কারণ এই ছোট বাচ্চা নিয়ে কত ধৈর্য ধরে যে কত কিছু সহ্য করতে হয়, কত সময় দিতে হয় ওদের পেছনে, যাদের বাবু আছে, যারা মা হয়েছে তারাই বুঝতে পারবে। আনাবিয়াকে খাইয়ে দিয়ে আমি চলে আসলাম রান্না করার জন্য। আজকে বিকেল বিকেলেই রান্না করব। দেখতে দেখতেই বেলা চলে যায়, এখন যেহেতু শীত পড়েছে আর কোন পাশে যে সময় চলে যায় বলাই যায় না। এই সকালবেলা ঘুম থেকে উঠতে উঠতেই দুপুর হয়ে যায়, আবার দুপুরে রান্না বান্না করতে করতে বিকেল হয়ে যায়। তাই তাড়াতাড়ি করে রান্না করব, আবার কিছুক্ষণ পরে সন্ধ্যা লেগে যাবে, আনাবিয়ার বাবা অফিস থেকে আসবে সারাদিন পর, তখন রান্নাবান্না নিয়ে ব্যস্ত থাকলে সময়টা দিব কখন, এজন্য তাড়াতাড়ি করে রান্নাবান্না করছি। আজকে রান্না করব দেশি মোরগ। কিছুদিন আগেই আনাবিয়ার বাবা গ্রামের বাসায় গিয়েছিল, তখনই আমার শাশুড়ি এটা একদম কেটে কুটে ফ্রিজিং করে পাঠিয়েছে। বড় একটা নাকি মোরগ ছিল, পাহাড়ি মোরগ এগুলো। তো সেই মাংস আজকে রান্না করব। বেশ কয়েকদিন হলো পাঠিয়েছে, কিন্তু রান্না করা হয়নি। আমি আবার মাঝখানে বাসায় গিয়েছিলাম, বাসায় থেকেও আবার আমিও দেশি মুরগি, তারপর মাছ টাছ অনেক কিছু নিয়ে এসেছিলাম ফ্রিজিং করে, সেগুলোই কয়েকদিন খেলাম। তো আজকে মন চাইলো যে নতুন আলু দিয়ে মোরগের মাংস রান্না করলে কিন্তু খেতে মজাই লাগবে, আর রেসিপিটাও আপনাদের সাথে শেয়ার করব। আনাবিয়ার বাবাও ভীষণ পছন্দ করে আলু খেতে, তো আলু দিয়েই রান্না করব। অনেকগুলো মাংস ছিল, আমি তিন ভাগ করে রেখেছি। এক ভাগ আজকে রান্না করার জন্য নিয়েছি আর দুই ভাগ রেখে দিয়েছি, যেহেতু দুইজন মানুষই আমরা, এতগুলো খেতে লাগবেই না, তাই এক ভাগ রান্না করব আর এগুলোই তরকারি থেকে যাবে, কালকে পর্যন্ত চলে যাবে। শীতকালে কিন্তু ঠান্ডা তরকারি খেতে আমার অনেক বেশি মজা লাগে। রাতের বেলা তরকারি রান্না করে রাখবো, সকালবেলা গরম ভাতের সাথে, আহ কি যে মজা, খুব ভালো লাগে। এই কারণেই আমার শীতকাল এত বেশি পছন্দ। খাওয়া দাওয়া করে শান্তি, সাজুগুজু করে শান্তি, ঘোরাফেরা করে শান্তি, মানে সব দিকেই শুধু শান্তি আর শান্তি। ঠান্ডা লাগে সমস্যা নেই, শীতের কাপড় পরবেন, আরামে থাকবেন। গরমকাল আমার একদম অসহ্য। আজকে আমি একটু মাংসটা অন্যভাবে রান্না করব। অন্যান্য দিন তো আমি ব্লেন্ডারে মশলা করি, আজকে ব্লেন্ডারে করব না। আজকে আমি এই হামুন দস্তানা কি, যাই হোক এটার নামটা আমার সঠিক মনে থাকে না, যারা জানেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো এখানে আমি মশলাটা ছেঁচে দিয়ে রান্না করব। আর এই তরকারিটা খেতে অনেক বেশি মজা লাগে। সবসময় ব্লেন্ডারের তরকারি খেতে ভালো লাগে না, মানে মশলাটা সবসময় ব্লেন্ডারে করে নিই তো ভালো লাগে না অতটাও, কিন্তু মাঝে মধ্যে একটু অন্যভাবে তরকারি রান্না করলে কিন্তু খেতে মন্দ লাগে না। তো আমি বেশ কিছুদিন ধরে এভাবে ছেঁচে দিয়েই রান্না করি, এটা খেতেই কেন জানি আমার খুব ভালো লাগে। আর এইভাবে ছেঁচে দিয়ে হাঁসের মাংস রান্না করতে আরও ভীষণ মানে খেতে অনেক মজা লাগে। তার সাথে চালের আটার রুটি, সেটাও আমি আপনাদের সাথে শেয়ার করব রেসিপিটা। মানে আমি অনেক ভিডিও আপনাদের সাথে শেয়ার করতে চাই, কিন্তু সময় পাই না, কি যে একটা অবস্থা। আনাবিয়া আর একটু বড় হোক, তারপর আমরা রেগুলার ভিডিও করতে পারবো, ঠিক আছে? এখনও একটু একটু বোঝে, ওকে বললে চুপ করে দাঁড়িয়ে থাকে যে মাম্মি আমি একটু কাজ করছি, তুমি এখানে দাঁড়াও, তো দাঁড়িয়ে থাকে মাশাল্লাহ। ও যখন আরেকটু বড় হবে, ও কথা বুঝতে পারবে, তখন ও আমাকেও সঙ্গ দেবে, হেল্প করবে, আবার চুপচাপ থাকবে, কাজ করতে দেবে। তো আমি এখানে পরিমাণ মতো আমার যতটা মশলা লাগবে আমি সব কিছু দিয়ে সুন্দর করে মাংসটা মেখে চেখে বসিয়ে দিব। আলুটা এখন অ্যাড করব না, আলুটা আরও পরে অ্যাড করব। আলুটা এখনও কাটিনি, ওইভাবে আছে। তো আগে মাংসটা ভালো করে কষিয়ে নিতে হবে, কারণ নতুন আলু খুব তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। আর এটা যেহেতু অনেক বড় মুরগ, পাহাড়ি মুরগ, এগুলো সিদ্ধ হতে অনেক টাইম লাগে। তো এই মাংসটা এদিকে ভালো করে কষে কষে সিদ্ধ হইতেই আমি ওদিকে আলুটা কেটে নিব। তারপর আধা সিদ্ধ যখন হবে তখন আমি এখানে আলুটা অ্যাড করে দিব। তো আমি এগুলো খুব ভালো করে মিক্স করে নিব মেখে চেখে দিয়ে। বেশ অনেকটা সময় আমি মশলাগুলো দিয়ে মাংসগুলো মেরিনেট করে নিলাম বা মেখে চেখে নিলাম, যে যেটা বলেন সেটাই বলবেন। তো এই যে অনেকটা সময় মাখতে হবে যেন মাংসগুলোর ভিতরে ভিতরে মশলাগুলো ঢুকে যায়, লবণটা ঢুকে যায়। তারপর চুলায় বসিয়ে দিলাম। এখন এগুলো ভালো করে কষার অপেক্ষা করতে হবে। তো আমি একটু নাড়াচাড়া করে দিলাম। দেওয়ার পরে এগুলো সুন্দর করে ঢেকে রাখবো। আর কিছুক্ষণ পরেই দেখবেন এগুলোর কালার আস্তে আস্তে চলে আসতে শুরু করেছে। কিছুক্ষণ ঢাকনা দিয়ে ঢেকে রেখেছিলাম, তারপর আবার নাড়াচাড়া করে দিচ্ছি। হিটটা কিন্তু লো রাখতে হবে, বেশি হাই করা যাবে না, তাহলে পুড়ে যাবে, কিন্তু ভালো করে কষবে না মাংসটা। সেই জন্য খুব হালকা হিট দিতে হবে। তারপর আলুগুলো কাটার জন্য চলে আসলাম। এই নতুন আলু কাটতে কিন্তু ভীষণ প্যারা লাগে। এই যে এগুলো কিন্তু ছিলাই আছে, এভাবেই কিনে নিয়ে এসেছে বাজার থেকে। এগুলো ভালো করে কচলে কচলে ধুয়ে তারপর আলুগুলো কেটে নিতে হবে। আবার আমি ঢাকনা তুলে দেখছি মাংসগুলোর কি অবস্থা। এই তো মাশাআল্লাহ সুন্দরভাবে কষছে মাংসটা, ঠিক যেভাবে চেয়েছিলাম। ভিডিওতে হয়তো বা কালারটা একটু অন্যরকম আসছে, কিন্তু কালারটা আমার কাছে একদম পারফেক্ট আছে। এই সময় আমি আলুগুলো অ্যাড করে দিলাম। এখন আর একটু ভাজা ভাজা করে নিব। খুব সুন্দর একটা গন্ধ বেরিয়েছে রান্নাটার মাশাআল্লাহ। তো এই পর্যায়ে আমি আরও কিছুক্ষণ ভেজে নিব যেন গায়ে গায়ে একটা তেল বের হয়। এই যে যখনই তেলগুলো বের হতে লেগেছে এই মুহূর্তে পানি অ্যাড করতে হবে। খুব অল্প পরিমাণে পানি দিতে হবে, বেশি না। এই যে ঠিক এইভাবে পানি দিয়ে দিলাম। এখন আলুগুলো সহ মাংসগুলো আর একটু কষিয়ে নিতে হবে, তারপর আবার পানি অ্যাড করতে হবে বেশি করে। আবারও ঢাকনা দিয়ে ঢেকে দিব।
আর একটু ভালো করে কষুক। এই দেখেছেন আলু কাটতে গিয়ে আমার নখটা কেটে গিয়েছিল। বেশ কয়েকদিন থেকে কেন জানি শুধু আমার হাতেই কেটে যাচ্ছে, এই ডান হাতটা, এই যে তিন চার জায়গায় কেটে গেছিলো। আজকে আবারও আলু কাটতে গিয়ে কেটে গেছে। চলেন আনাবিয়ার কাছে এখন যাই। এই যে দেখেন আমার আনাবিয়া ঘরদোর কী করে রেখেছে। ওকে রেখে রান্না করতে গিয়েছিলাম, বলেছিলাম তুমি এখানে খেলা করো আমি আসতেছি। তো দেখেন এই যে ওর ডল হাউসটা কি করে রেখেছে, তারপর কাপড় চোপড় ছড়িয়ে ছিটিয়ে রেখেছে। এই কাপড়গুলো সবেমাত্র বাইরে থেকে তুলে এনে রেখেছি যে এগুলো ভাঁজ করব। ওরে বাবা রে বাবা, দেখেছেন কি অবস্থা করেছে। সবগুলো কাপড় কিন্তু ধোয়া, সব ধোয়া কাপড়গুলো মেঝেতে রেখে কি করেছে। কেমনটা লাগে বলেন তো? দেখে কি মনে হয় যে ও এত দুষ্টু? কোনোভাবেই মনে হয় না যে এই ইনোসেন্ট বাবুটা এত দুষ্টু হতে পারে, কিন্তু সত্যি কথা এটাই, ও অনেক বেশি দুষ্টু। তো এই যে আমি আবারও চলে আসলাম রান্নায়। এখন ভালোভাবে কষে গেছে মাংসগুলো। আমি এই পর্যায়ে বেশি করে পানি দিয়ে দিব। এই যে পরিমাণ মতো পানি দিয়ে এখন আমি এটা ঢেকে দিব। আর আনাবিয়ার জন্য কলিজা দিয়েছিলাম আগেই, সেটা সিদ্ধ হয়ে গেছে। আনাবিয়াকে দিব এখন খাওয়ার জন্য। দুষ্টু বুড়ি তো দুষ্টুমি করে ঘর দর এলোমেলো করে রেখেছে, ওকে তো খাবার দেওয়াই উচিত না, তাই না? তারপরেও দিলাম। মা তো সন্তানরা যত অপরাধী করুক না কেন, মায়েদের কাছে সব কিছুতেই মাফ। <laughs> তারপর আনাবিয়াকে কলিজা দিলাম, ও খাচ্ছে মাশাল্লাহ। এই যে আমি পাশে আছি তাই খাচ্ছে, পাশে থেকে চলে গেলেই এইগুলোর যে অবস্থা কি করবে, চোদ্দোটা বাজিয়ে ফেলবে বারোটার জায়গায়, ঠিক আছে? তো এই যে পাহারা দিয়ে দিয়ে ওকে খাওয়াতে হয়। একা খাবে কিন্তু ওর সামনে থাকতে হবে, না থাকলে এই সব কিছু এলোমেলো করে দেবে। এভাবেই প্রতিটা দিন মা মেয়ের কেটে যায় একা একা। তো সময়টা আমি খুবই এনজয় করি। আমি আমার লাইফের প্রত্যেকটা সময় খুব ভালোভাবেই এনজয় করি, কারণ সেটা দুঃখ হোক আনন্দ হোক বা যাই হোক, দুঃখের সময় অনেক বেশি দুঃখী হই, আবার খুশির সময় অনেক বেশি খুশি হই। মানে আমি আমার প্রত্যেকটা সময়কে খুব ভালোভাবে মনে রাখতে চাই, খুব ভালোভাবে অনুভব করতে চাই এক একটা পর্যায়ে, এক একটা সময়, যে কোথায় ছিলাম একটা সময় আর কোথায় আসলাম, আবারও কোথায় গিয়ে পড়লাম। তো মানুষের জীবনে আমি মনে করি যে দুঃখের সময় বেশিরভাগই থাকে, কিন্তু খুশির সময়টা খুব কমই আসে। এজন্য আমার কাছে মনে হয় আপনি যখনই এতটুকু পরিমাণ সুখের সময় পাবেন, সেই সময়টা আপনার খুব ভালোভাবে উপভোগ করা উচিত। তারপর আমি তরকারিতে লাস্ট একটা মিক্স মশলা দিয়ে দিলাম, এটা বাসায় তৈরি করা। এটা দেওয়ার কারণে তরকারিটার স্বাদ আরও বেড়ে যাবে। তো মশলাটার রেসিপি আপনাদের সাথে আরেকদিন শেয়ার করব, কিভাবে আমি এই মশলাটা তৈরি করি।
অবশেষে আমার রান্নাটা কমপ্লিট হয়ে গেল। এই যে দেখেন, আপনারা চাইলে কিন্তু পেঁয়াজ কুচি, রসুন কুচি আর পাঁচফোড়ন ভেজে এখানে দিতে পারেন, তাহলে গন্ধটা আরও অনেক সুন্দর হবে আর খেতেও ভালো লাগবে। আমি যদিও এটা স্কিপ করে গেছি, তারপর আপনারা দেওয়ার চেষ্টা করবেন। তারপর রান্না বান্না করে মা মেয়ে বিকেলবেলা এসে একটু দোলনায় দুলছিলাম। কিছুক্ষণ পরেই সন্ধ্যা নেমে যাবে আর আনাবিয়ার বাবা চলে আসবে, তারপর রাতে একসাথে ডিনার করব। এই যে মা মেয়ের সময়টা এভাবেই কেটে যায়। আজকের ভিডিওটা কে কোথায় থেকে দেখছেন কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর আমাদেরকে যেভাবে ভালোবাসা দিয়ে যাচ্ছেন এভাবেই ভালোবাসা দেবেন ইনশাল্লাহ। নতুন নতুন ভিডিও নিয়ে আসার চেষ্টা করব, যদিও সময়ের অনেক অভাব, তারপরেও চেষ্টা করব আপনাদের জন্য নতুন নতুন ভিডিও নিয়ে আসার। আনাবিয়ার জন্য সবাই মন থেকে অনেক অনেক দোয়া করবেন আর ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।
টাটা দিয়ে দাও। টাটা।